এখনো মাছ ভাজা হয়নি, ডাল হয়নি, আর তুমি এখনই বসে গেলে খেতে। ওই দেখো ইউনুস ভাইকে দেখো, ইউনুস ভাই মাছ ভাজার অপেক্ষা করছে, আর তুমি এখনই বসে গেলে।
কোনো সমস্যা নেই হাসিনা বাবু, খালাদা বাবুকে ডাল রান্না করতে দাও আর মাছ ভাজতে দাও, ততক্ষণ আমি এক প্লেট খেয়ে নেই। যখন মাছ ভাজা ডাল হয়ে যাবে আর এক প্লেট খেয়ে নেবো ইউনুস ভাইয়ের সাথে। কি ইউনুস ভাই, আমি ঠিক বলছি তো? মোদিজি, জীবনে আমি অনেক লোক দেখেছি কিন্তু তোমার মতো লোভী লোক দেখিনি। আমরা দুইজন এখানে দাওয়াত খেতে এসেছি, এখনো ঠিক মতো রান্না বান্নাই হয়নি আর আমাকে বসিয়ে রেখে তুমি খাওয়া শুরু করে দিলে। মোদিজি, তোমার এই অভ্যাসটা আমার ভাল লাগলো না, একদম ভাল লাগলো না আমাকে। ইউনুস ভাই, তোমাকে ভাল লাগলো না তো আমি কি করব, আমি কি করব? আরে পরের বাড়ি নাকি, এটা হচ্ছে হাসিনা বাবুর বাড়ি। হাসিনা বাবুর বাড়িতে একবার কেন পাঁচবার খাবো। কি হাসিনা বাবু, তোমার কোনো সমস্যা আছে?
না না মোদিজি, আমার কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। ইউনুস ভাই চুপ করো, আর তোমার যদি ইচ্ছে হয় অল্প কটা ভাত খেতে এসো, তুমিও বসে পড়ো, তোমাকেও এক প্লেট ভাত দিয়ে দিই। এসো ইউনুস ভাই। হাসিনা বাবু, আমিও তো তোমার মেহমান, তোমার বাড়ি দাওয়াত খেতে এসেছি, আমাকেও একবার জিজ্ঞেস করো ভাত খাবে কিনা, আমাকে জিজ্ঞেস করো হাসিনা বাবু। হ্যাঁ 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 খালাদা বাবু, তোমার যদি ইচ্ছে হয় অল্প কটা ভাত খেতে, মাছ ভাজার আগেই তুমিও বসে পড়ো, তোমাকেও এক প্লেট খাইয়ে দিই। এসো খালাদা বাবু, বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ হাসিনা বাবু, আমি এখনই আসছি। ইউনুস ভাই ফালতু বসে আছো, সময় নষ্ট করছো, এইখানে এসো, চুলোর কাছ, জাল দাও ডাল রান্নাতে, এসো জাল ভরো, আমি অল্প কটা খেয়ে নিই।
আরে তোমরা কি শুরু করেছো বলো তো, সবাই মিলে কি শুরু করেছো? এইখানে দাওয়াত খেতে এসেছো না ফাতেহা খাবার খাবার জন্য এসেছো? ফুরিয়ে গেলে আর পাবে না। আরে মাছ ভাজো, ডাল রান্না করো, তারপর আরাম করে সবাই মিলে বসে একসঙ্গে খেয়ে নেবো। আমি এইরকম জানলে আগে আসতাম না হাসিনা বাবু তোমার বাড়ি দাওয়াত খেতে। আমি উঠলাম এখান থেকে, যাচ্ছি চলে এখান থেকে। ইউনুস ভাই একটা কথা বলো, আমরা ভাত খাচ্ছি, তোমার হিংসে হচ্ছে? তোমার হিংসে হচ্ছে বলো? আরে তোমার মন চাইলে তুমিও অল্প কটা খেয়ে নাও, তুমি হিংসেই জ্বলে মরছো বলো। চলে যাচ্ছ কেন, চলে যাচ্ছ কেন? এখানে এসো ইউনুস ভাই, আরে অল্প কটা ভাত খেয়ে তো দেখো, বিনা মাছ ভাজায় বিনা ডালে অল্প কটা খেয়ে তো দেখো, একবার খেলে মুখ থেকে ছাড়বে না। এসো। আরে ঠিক আছে ঠিক আছে, তোমরা যখন বারবার করে বলছো তখন আমিও অল্প কটা খেয়ে নেই। অনেকক্ষণ থেকে এটাই ভাবছিলাম। হাসিনা বাবু আমাকে আরেকবার বলো ভাত খাবার জন্যে, আমি খেতে বসে যাব।